Hello and welcome to Pro Learner. আজকের আলোচনার বিষয় এসএসসি জিডি স্পেশাল হিন্দি গ্রামারের মক টেস্ট নাম্বার সিক্স। এখানে আলোচনা করব বিগত বছরগুলিতে বিভিন্ন পরীক্ষাতে আসা কিছু হিন্দি গ্রামারের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা আসন্ন এসএসসি জিডি দু হাজার ছাব্বিশ পরীক্ষাতে গুরুত্বপূর্ণ হতে চলেছে। ওকে, আর আমাদের আবাসিক ফাউন্ডেশন Swapnaneer Abasik. চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ব্যক্তিবাচক সংজ্ঞা চুনিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে ব্যক্তিবাচক সংজ্ঞা চুনিয়ে, অর্থাৎ এখানে একটা সেন্টেন্স দিয়েছে, সেন্টেন্সটা পড়ে নেব। মোহন এক পরিশ্রমী और ইমানদার বালক হ্যাঁ, মোহন একজন পরিশ্রমী এবং সৎ ছেলে। এর মধ্যে কোনটা ব্যক্তিবাচক? ব্যক্তিবাচক হচ্ছে কাকে বলে সেটা জেনে নেওয়া দরকার। ব্যক্তিবাচক হচ্ছে যখন কোনো বিশেষ বা নির্দিষ্ট বস্তু স্থানকে আইডেন্টিফাই করব তখন তাকে বলবে ব্যক্তি, বস্তু স্থানকে আইডেন্টিফাই করবো তখন তাকে বলবো ব্যক্তিবাচক। তাহলে এখানে হচ্ছে মোহন হতে হচ্ছে ব্যক্তিবাচক সংজ্ঞা, ব্যক্তিবাচক সংজ্ঞা, যার কথা হচ্ছেন। ওকে, তাহলে দেখো ব্যক্তিবাচক সংজ্ঞার উদাহরণ দেখে নাও। আমি বললাম কোনো একটা বিশেষ ব্যক্তি, বিশেষ স্থান বা বস্তুকে বোঝাচ্ছে, যেমন জয়পুর, দিল্লি, ভারত, এগুলো সব বিশেষ স্থানকে বোঝাচ্ছে। তাহলে এগুলো কি সব ব্যক্তিবাচক। আর জাতিবাচক কখন বলবো? জাতিবাচক যে শব্দের দ্বারা সমগ্র সমগ্র মানে যে বস্তুটা সম্পর্কে বলবো সেই বস্তু জাতি বা প্রাণী জাতিকে বোঝাবে, তাকে কি বলবো? জাতিবাচক। যেমন ঘোড়া শব্দের মাধ্যমে কি সমগ্র ঘোড়া জাতিকে বোঝাচ্ছে, ফুল বলতে ফুল ক্লাসকে বোঝাচ্ছে, মানুষ বলতে সমগ্র মানুষ জাতিকে বোঝাচ্ছে, তাই না? এগুলো হচ্ছে কি জাতিবাচক সংজ্ঞা, এগুলো হচ্ছে জাতিবাচক সংজ্ঞা। আচ্ছা, পঞ্চান্ন নম্বর প্রশ্ন দেখো, নিম্ন মেসে সংজ্ঞা শব্দ হ্যাঁ, নিচে কোনটা সংজ্ঞা, সেটা বেশি মানে খুব বেসিক জিনিস একটা। নিচে কোনটা সংজ্ঞা? এখানে আছে গঙ্গা। গঙ্গা হচ্ছে কি, এটা হচ্ছে একটা ব্যক্তিবাচক সংজ্ঞা। এটা কি? ব্যক্তিবাচক সংজ্ঞা। ওকে, তাহলে সঠিক উত্তর হচ্ছে গঙ্গা। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন দেখবো, নিম্নলিখিত মে জাতিবাচক সংজ্ঞা নেহি হ্যাঁ, নিচের কোনটা জাতিবাচক সংজ্ঞা নয়? আমি এক্ষুনি বললাম যে জাতিবাচক সংজ্ঞা মানে যখন সে একটা সমগ্র জাতিকে বোঝাবে, সেই মানে বিশেষ বস্তু বা কোনো প্রাণী, তাদেরকেই বলবো জাতিবাচক সংজ্ঞা। দেশ বলতে বোঝায় কি? দেশ কি একটা জাতিবাচক সংজ্ঞা? কারণ দেশ বলতে ভারত, আমেরিকা, ব্রিটেন সব হতে পারে। শহর বলতে এটা কি জাতিবাচক? শহর বলতে বোঝায় কোনো একটা নির্দিষ্ট শহরকে বোঝাচ্ছে না, মানে সমগ্র শহর এর মধ্যে পড়ছে। সে জয়পুর, রাজস্থান, জয়পুর, দিল্লি, কলকাতা, নিউ ইয়র্ক, ওকে। আর নগর বলতেও শহরকেই বোঝাচ্ছে, সেম। তাহলে এখানে জাতিবাচক সংজ্ঞা নয় যেটা হচ্ছে সেটা হচ্ছে কি দিল্লি। জাতিবাচক সংজ্ঞা নয় হচ্ছে দিল্লি, এটা হচ্ছে সঠিক উত্তর, কারণ দিল্লি হচ্ছে একটা নির্দিষ্ট বা বিশেষ স্থানের কথা বলছে, তার মানে এটা কি? এটা ব্যক্তিবাচক সংজ্ঞা, এটা হচ্ছে ব্যক্তিবাচক সংজ্ঞা। তাহলে সঠিক উত্তর এ। তাহলে দিল্লি ব্যক্তিবাচক সংজ্ঞা, এখানে দেখে নাও দিল্লি ব্যক্তিবাচক সংজ্ঞা, তার কারণ দিল্লি একটা একটা বিশেষ স্থানের কথা বলছে, এক বিশেষ স্থান কা নাম হ্যায়, इसलिए ये ব্যক্তিবাচক সংজ্ঞা কে অন্তর্গত আতা হ্যায়। ওকে, আচ্ছা, ব্যক্তিবাচক সংজ্ঞার উদাহরণ দিয়ে দিয়েছি আমি এখানে, রাম, সীতা, দিল্লি, ভারত, তাজমহল, গঙ্গা, সব বিশেষ বিশেষ স্থান বা ব্যক্তির নাম বা বিশেষ বস্তুর নাম। আর জাতিবাচক সংজ্ঞা কি? লড়কা, লড়কি, শহর, নদী, পাহাড়, পুস্তক। আর ভাববাচক, ভাববাচক হচ্ছে কি? ভাববাচক হচ্ছে খুশি, দুঃখ, ইমানদারি, মিঠাস, বাচপন, ঠিক আছে? কোনো অবস্থা বা ভাব বোঝাতে ভাববাচক সংজ্ঞা তো আমরা বলি খুশি, ঠিক আছে, দুঃখ, ইমানদারি, মিঠাস, বাচপন, এগুলো কি ভাববাচক সংজ্ঞার উদাহরণ। খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই মাথায় রাখবে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এসএসসি জিডির জন্য ভাববাচক। ওকে, আচ্ছা, সাতান্ন নম্বর প্রশ্ন হচ্ছে পশু চর রাহা হ্যায়, পশু চর রাহা হ্যায়, পশু চড়ছে, পশু চড়ছে, তাই না? তাহলে ইস বাক্য মে পশু কোন সি সংজ্ঞা হ্যায়, পশু কোন কি রকম সংজ্ঞা? পশু হচ্ছে বলো, পশু হচ্ছে জাতিবাচক। পশু বলতে সমগ্র পশু জাতিকে বোঝাচ্ছে, তার মধ্যে বাঘ, ভাল্লুক, গরু, ছাগল, ভেড়া, সমস্ত কিছু বসে পশু মানে। তাহলে এটা কি? এটা হচ্ছে জাতিবাচক সংজ্ঞা। পশু হচ্ছে জাতিবাচক সংজ্ঞা। কেন পশু জাতিবাচক সংজ্ঞা আমি বললাম? পশু জাতিবাচক সংজ্ঞা তার কারণ হচ্ছে দেখো, উম जातिवाचक संज्ञा वो होता है, वो संज्ञा होता है जो किसी व्यक्ति, वस्तु व स्थान की पूरी जाति को बोध, মানে যখন ব্যক্তি, বস্তু বা স্থানে পুরো জাতিকে বোধ করাচ্ছে তখন বলছে কি সেটা হচ্ছে জাতিবাচক সংজ্ঞা। যেমন গাই, ঘোড়া, শের, এগুলো কি? গাই মানে পুরো গাই জাতিকে বোঝাচ্ছে, ঘোড়া মানে পুরো সমগ্র ঘোড়া জাতিকে বোঝাচ্ছে, শের মানে পুরো শের জাতিকে বোঝাচ্ছে, তাই না? এবার নেক্সট প্রশ্ন দেখে নেবো, আটান্ন নম্বর প্রশ্ন, নিম্নলিখিত মে সে কোন সা জাতিবাচক সংজ্ঞা, নিচের কোনটা জাতিবাচক সংজ্ঞা? ঠিক আছে, জাতিবাচক সংজ্ঞা। দেখো জাতিবাচক সংজ্ঞা এখানে দেখেই বুঝতে পারছি মজদুর। মজদুর বলতে কি? মজদুর হচ্ছে মজদুর যারা লেবার শ্রেণীর লোক তাদেরকে বলছে মজদুর, বা মানে ডেলি ওয়েজ যারা ইনকাম করছে, মানে প্রত্যেক দিনে পারিশ্রমিক নিয়ে কাজ করছে তাদের মজদুর, সেই রকম শ্রেণীর লোকজনকে বলছে মজদুর। তাহলে মজদুর কথা, মজদুর হচ্ছে জাতিবাচক সংজ্ঞা। ওকে, কিন্তু বাকিগুলোর ব্যাখ্যা দেখো, বাকিগুলো আমরা দেখে নেবো এগুলো কি আছে। যশ, শত্রুতা, সেনা। যশ কি? যশ হচ্ছে দেখো, যশ একটা ভাববাচক, ভাববাচক।
এটা ভাববাচক কাকে বলছে? যেমন এই, এই যশ শব্দের দ্বারা কি হচ্ছে, কারো গুণ, ভাব বা অবস্থাকে বোঝাচ্ছে, তাহলে যশ বা খ্যাতি বোঝাচ্ছে, তাহলে এটা কি ভাববাচক সংজ্ঞা। জাস্ট কিছুক্ষণ আগে বললাম। শত্রুতাও কি একটা ভাববাচক সংজ্ঞা, শত্রুতাও একটা ভাববাচক সংজ্ঞা। শত্রুতা শব্দ হচ্ছে শত্রু হোনে কা ভাব দশা, শত্রুতা বলতে বোঝাচ্ছে শত্রু হওয়ার যে ভাব বোঝাচ্ছে, তার না, তার জন্য হচ্ছে শত্রুতা হচ্ছে ভাববাচক। আবার সেনা, সেনা কি হবে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেনা হচ্ছে সমূহবাচক, অর্থাৎ কালেকটিভ নাউন, যেটাকে আমরা ইংরেজিতে বলছি সমূহবাচক। সেনা বলতে কোনো একটা বিশেষ লোককে বোঝাচ্ছে না, কারণ সেনা শব্দের অর্থ হচ্ছে এক সমূহকে বোঝাচ্ছে, একটা সমুদায়কে বোঝাচ্ছে, একসঙ্গে এক গ্রুপ অফ পিপলকে বোঝাচ্ছে, তাই না? তাহলে সেনা হচ্ছে কি সমূহবাচক। ওকে, তারপর উনষাট নম্বর, গায় কন সি সংজ্ঞা হ্যাঁ। গায় হচ্ছে, আমি কিছুক্ষণ আগে বললাম, গায় হচ্ছে একটা জাতিবাচক। গায় শব্দের মাধ্যমে সমগ্র গায় জাতিকে বোঝাচ্ছে, অতএব গায় হচ্ছে একটা জাতিবাচক সংজ্ঞা। দেখে নাও, গায় একটা জাতিবাচক সংজ্ঞা। জাতিবাচক সংজ্ঞা वो होता है, जातिवाचक संज्ञा वो संज्ञा होती है जो किसी व्यक्ति, वस्तु, स्थान की पूर्ण जाति का बोध कराती है। তাহলে গায় হচ্ছে কি, গায় শব্দের দ্বারা সবই গাও কো বোধ করাতা है, इसलिए কি হচ্ছে, গায় হচ্ছে জাতিবাচক সংজ্ঞা। ষাট নম্বরে দেখো রাজ্যপাল, এটা পরীক্ষাতে মাঝে মধ্যে এই প্রশ্নটা দেয়, রাজ্যপাল, রাজ্যপাল কৌন সি সংজ্ঞা হ্যায়, রাজ্যপাল কৌন সি সংজ্ঞা, রাজ্যপাল হচ্ছে, এটা হচ্ছে জাতিবাচক। যদিও রাজ্যপাল হচ্ছে কি একটা পদের নাম, অর্থাৎ বিভিন্ন রাজ্যের রাজ্যপাল বা যেখানকার রাজ্যপাল আছে তাদের মানে কোনো নির্দিষ্ট রাজ্যপালকে বোঝাচ্ছে না, সমগ্র রাজ্যপাল পদের কথা বলা হচ্ছে, তাহলে রাজ্যপাল হচ্ছে একটা জাতিবাচক, ঠিক আছে। রাজ্যপাল হচ্ছে জাতিবাচক সংজ্ঞা। ये किसी विशेष व्यक्ति का नाम ना होकर राज्यपाल पद को दर्शाता है जो एक सामान्य पद है और किसी भी राज्य के राज्यपाल को संदर्भित कर सकता है। তাহলে এই হচ্ছে রাজ্যপাল, রাজ্যপাল হচ্ছে জাতিবাচক সংজ্ঞা। ওকে, নেক্সট দেখে নাও একান্ন নম্বরে কি আছে, সহি বর্তনী वाले শব্দ কা চয়ন করে। সহি বর্তনী वाले শব্দ হচ্ছে এখানে কি দীক্ষা, দীক্ষা দয় দীর্ঘি যুক্ত ক্ষয় আকার, দীক্ষা হচ্ছে সঠিক বানান, বাকিগুলো ভুল আছে। আচ্ছা, বাহান্ন নম্বর কোশ্চেন, একটু মানে নাম্বার সিস্টেমটা একটু গন্ডগোল হয়ে গেছে, যাই হোক। সহি বর্তনী वाले শব্দ কা চয়ন করে, এখানে উত্তর হবে লক্ষ্মণ, কথাটা হচ্ছে লক্ষ্মণ, ল যুক্ত ক্ষয়ময় মধ্যম লক্ষ্মণ, রামের ভাই লক্ষ্মণ বা লক্ষ্মণ মানে হচ্ছে শুভ লক্ষণওয়ালা বা চিহ্নিত, তাই তো? আর রামায়ণে রামের ভাইয়ের নাম হচ্ছে লক্ষ্মণ। ওকে, তিপ্পান্ন নম্বর প্রশ্ন দেখো, সহি বর্তনী वाले শব্দ কা চয়ন করে, এটা হবে কি, এটা হবে উত্তর যথাশক্তি, ঠিক আছে, যথাশক্তি আপনি শক্তি অনুসার, তাই তো, আপনি শক্তি কে অনুসার, জিতনা হো সকে, এই হচ্ছে উন্তুজ থাকা তারপর কয়তা হ্যাঁ শক্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমাদের আবাসিক ফরমেশন Swapnaneer Abasik, S S C G D, G D, তারপর কে পি, ডাব্লিউবিপি, এগুলো কোর্সে ভর্তি চলছে। যারা আমাদের সাহায্য পেতে চাইছো বা তোমার মনে হয় যদি হেল্প প্রয়োজন হয়, তোমরা এই নম্বরে কল করতে পারো। ওকে, আমাদের ঠিকানা নদিয়া জেলার বেতুয়াডহরি শহরে। ধন্যবাদ।